ফ্রেন্ডস, এটা হচ্ছে এশিয়ার সবথেকে বড় বাবা মহাদেবের শিবলিঙ্গ। শ্রী শ্রী বাবা ভূসন্দেশ্বর মন্দিরে চলে এসেছি আমরা এখন। তো ফ্রেন্ডস, এ হচ্ছে মন্দির চত্বরটা। আর এখানে প্রচুর গরু রয়েছে ফ্রেন্ডস, প্রচুর গরু। রাস্তাতেও দেখলাম, এখানেও। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে এশিয়ার সবথেকে বড় বাবা মহাদেবের শিবলিঙ্গ।
सिद्ध्यर्थं पूजितजभं सुरात्मभिः गणाधिपतये नमः। नमः श्री विघ्नेश्वराय नमः।
নম ব্রহ্মানন্দ পরমসুখদ কেবল জ্ঞানমূর্তি দ্বন্দ্বাতীত গগনসদৃশ।
কত দেবে একটা ঠিক বলুন? না, 50 না।
তো ফ্রেন্ডস, এশিয়ার সবথেকে মানে বড় শিব মন্দির, মানে শিবলিঙ্গ দেখালাম আপনাদেরকে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। কি লাগবে? হ্যাঁ মিঠাই, হ্যাঁ নাও, দাও, পকেটে রাখো, পকেটে রেখে দাও। টাটা করো মিঠাই, টাটা করে দাও।